বিশ্ব আদিবাসী দিবস পালনের তৃতীয় দিনে কেশিয়াড়ী রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল পুরস্কার বিতরণী সভা। অনুষ্ঠানের শুরুর দিন থেকে যে সমস্ত প্রতিযোগিতা আয়োজিত হয় তার পুরস্কার বিতরণ করা হয় রবীন্দ্র ভবনের অনুষ্ঠান থেকে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে, যিনি 1997 সাল থেকে 2001 পর্যন্ত কেশিয়াড়িতে বিডিও হিসেবে কাজ করেছেন। এদিনের অনুষ্ঠান থেকে কেশিয়াড়ির প্রাক্তন বিডিও তথা ক্রেতা সুরক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ পুরস্কার প্রাপকদের হাতে তাদের পুরস্কার তুলে দেন। এছাড়া এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ির বিধায়ক পরেশ মুর্মু, বিডিও শীতাংশু হালদার, আইসি বিশ্বজিৎ হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, জেলা পরিষদের সদস্যা কল্পনা শেঠ, মামনি মান্ডি, পলি সাহা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দেবেন হাঁসদা প্রমুখ।
শস্য শ্যামলা, পুকুর, ঝিল, অনেক কিছু ছিল আগে। দুপাশে শুধু খাদান। 30 বছর আগে, 28 বছর আগে খাদান দুপাশে।
ইরিগেশন,
খুব ভালো হয়েছে। আমি তো বলছিলাম, আস্তে আস্তেই বলছিলাম আমি যে একদম পুরো চেঞ্জ।
সবুজ হয়ে গেছে।
এবং তারপর আরো একটা হয়েছে, এখানে school, college, degree college, English medium school, মানে ভাবাই যায় না এত আদিবাসী। এখানে চার্চ ছিল, তো চার্চরা ওই সমস্ত ছিল, একদম চেঞ্জ।
এবং আপনার সময়ের রাস্তাঘাট আর এখনকার রাস্তা
লোধা আশ্রম, লোধা শবর আশ্রম অনেক ছিল, এখনো বোধহয় আছে।
আচ্ছা, সাঁতরাপুরে আছে, সাতপুলে আছে, হ্যাঁ হ্যাঁ।
সাঁতরাপুরে আছে, সাতসলে আছে, সাঁতরাপুরে আছে না আশ্রম হোস্টেল, তাই না?
হ্যাঁ স্যার।
ঠিক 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 আছে না?
সাতশো সাতরাপুর দুটো।
ব্যাস চমকে যাবে এই কেশিয়াড়ি, একদম চমকে যাবে, আমি যেরকম চমকে গেছি।
বিশেষভাবে ম্যাডাম বলা রইল, যদি সম্ভব হয় যদি নিয়ে আসে।
একদম একদম। এত অনেক শস্য শ্যামলা হয়েছে।
মুখ্যমন্ত্রী স্পেশালি নজর দিয়েছে।
97 সালে কি কি ছিল, কি কি দেখতেন আর আজকে কি কি দেখছেন? মানে
যে কোনো জায়গা কি 5 বছর পরে গেলেই অঢেল পরিবর্তন, আর এখানে 27-28 বছর আগে পরিবর্তন অবশ্যম্ভাবী কালের নিয়মে।
প্রথম কি এখানেই বিডিওশিপ পেয়েছিলেন?
একদম ফার্স্ট পোস্টিং এখানে ছিল।
কি কি দেখছেন, মানে কি কি থাকতো কেশিয়াড়িতে তখনকার সময়,
ওইভাবে পুঙ্খানুপুঙ্খ বলা নয়, বলা তো সম্ভব নয়, তো বললাম প্রভূত পরিবর্তন।
একটু যদি বলা যায়। তখন কি চাষবাস এই জায়গায় কতখানি হতো?
পাচ্ছেন না ব্যাপারটা।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহার্ণব, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা 12।